উত্তর পাকিস্তানের ইয়াসিন, হুঞ্জা ও নগর উপত্যকার হুঞ্জা সম্প্রদায়ের নারীরা দীর্ঘায়ু সৌন্দর্যের জন্য বিশ্ববাসীর জন্য রহস্য হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে হুঞ্জা নারীদের আয়ু প্রায় একশো পঞ্চাশ বছরেরও বেশি এবং ষাট সত্তর বছর বয়সেও তাদের চেহারায় তারুণ্যত্ব ধরে থাকে। হুঞ্জা সম্প্রদায়ের জীবনধারা স্বতন্ত্র, স্বাবলম্বী ও প্রাকৃতিক। কৃষিনির্ভর জীবন, পরিশ্রমী শারীরিক ক্রিয়াকলাপ এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তাদের দীর্ঘায়ুর মূল চাবিকাঠি। হুঞ্জাদের খাদ্য তালিকা মূলত ফল, শাকসবজি, আখরোট এবং দুধ ডিমের সমৃদ্ধ। এছাড়া বছরে দুই তিন মাস তারা কঠিন খাবার এড়িয়ে কেবল ফলের রস খেয়ে থাকে। বিশ্ব মিডিয়ায় হুঞ্জা সম্প্রদায়ের দীর্ঘায়ুর উদাহরণ হিসেবে একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করা হয়। উনিশশো চুরাশি সালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আব্দুল মোবাত নামের এক হুঞ্জা ব্যক্তিকে দেখা যায়, যার পাসপোর্টে জন্মসাল আঠারোশো বত্রিশ উল্লেখ ছিল, অর্থাৎ তিনি তখন একশো বাউন্ন বছর বয়সী। নিরাপত্তা কর্মকর্তারা প্রথমে অবাক হয়েছিলেন, তবে পরে নিশ্চিত হন যে তার বয়স সত্যিই এত বেশি। হুঞ্জা জনগণের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল তারা প্রায়শই ক্যান্সার মুক্ত। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন হুঞ্জাদের খাদ্যাভ্যাস এবং নিয়মিত শারীরিক কার্যকলাপই তাদের সুস্থতা এবং দীর্ঘায়ুর রহস্য। বিশেষ করে নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও সন্তান জন্ম দিতে সক্ষম বলে জানা গেছে। সুস্থ জীবনধারা, প্রাকৃতিক খাদ্যাভ্যাস, নিয়মিত হাঁটাহাঁটি ও কম চাপের জীবন হুঞ্জা নারীদের যৌবন ও সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করছে। বিশ্ববাসীর জন্য হুঞ্জা সম্প্রদায় আজও রহস্য ও অনুপ্রেরণার উৎস। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।